ধীরেন রায়চৌধুরী বাগান বাড়িতে বসে নেশা করছিলেন। এমন সময় কেউ একজন ওনার সামনে এসে দাঁড়ায়।
কে দাঁড়িয়ে আছিস? সামনে আয়। আড়ালে দাঁড়িয়ে আমাকে ভয় দেখাবি না। তুই জানিস আমি কে? তোর মতো কত লোককে আমি নদীতে কেটে ভাসিয়ে দিয়েছি। সামনে আয়।
ঠিক বলেছিস, তুইও একদিন আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছিলি। আমার মেয়েটাকেও তোরা অত্যাচার করে মেরে ফেলেছিলি। দেখ চিনতে পারিস কিনা।
আজ আবার কে মারা গেল? সামনের ছেলেটাকে দেখছি। আরে এই যে অধীর, গতকালই তো ওদের বাড়িতে চিঠি দিতে গিয়েছিলাম। ওর বাবার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হলো, তখন তো বেশ সুস্থই ছিলেন।
ঠিক বলেছেন মাস্টারবাবু, আজ সকালে অধীরের বাবা মারা গেছেন। আমি নিজের চোখে সকালে গিয়ে দেখে এসেছি। তবে আমার মনে হয়েছে এই মৃত্যু স্বাভাবিক নয়, অস্বাভাবিক।
বুঝতেই পারছি না, কাল তো এত হাসি খুশি ছিলেন, একটু অসুস্থতার লক্ষণ দেখিনি।
আরে ছাড়ুন ওসব, ভালো হয়েছে। গ্রাম থেকে একটা পাপই কমলো। জানেন কত অসহায় মানুষের জমি দখল করে রেখেছে।
তবু একজন মানুষ চলে গেলেন, শেষ বিদায়ে গালি দিয়ে লাভ কি?
আপনি তো চাকরি করতে এসেছেন মাস্টারবাবু, দুদিন পর অন্য কোথায় বদলি হয়ে চলে যাবেন। কিন্তু আমাদের তো এই গ্রামেই থাকতে হবে। আমরাই জানি এখানে লোক কেমন।
রতনপুরের পোস্টমাস্টার মোহন রায় রোজই অদ্ভুত স্বপ্ন দেখেন। এক কিশোরী চোখে আতঙ্ক আর মুখে কান্না, তার অসুস্থ বাবাকে নিয়ে ছুটে চলেছে অন্ধকার পথে। পিছনে তাদের বাড়িতে ছড়িয়ে পড়েছে আগুন। নির্মম কিছু মানুষ সেই আগুন ধরিয়েছে। শেষ পর্যন্ত সেই দানবরা মেয়েটির বাবাকে নির্মমভাবে হত্যা করে।
মেয়েটি প্রাণের ভয়ে এদিক ওদিক ছুটে বেড়ায়, কিন্তু কেউ তাকে রক্ষা করতে আসে না। নিষ্ঠুর মানুষগুলো মেয়েটির সব কিছু কেড়ে নেয়। আর তখনই মোহন রায়ের ঘুম ভেঙে যায়। তার সারা শরীর ঘামে ভেজা। তিনি বুঝতে পারেন না কেন এই বিভীষিকাময় স্বপ্ন বারবার ফিরে আসে তার কাছে। প্রতিবার তিনি একটাই কথা বলেন, হে ঈশ্বর, আমায় ক্ষমা করো।
নমস্কার মাস্টার বাবু, ভালো আছেন তো?
নমস্কার নমস্কার। তা ভালো আছো তো বাবা?
এই তো আপনার জন্যই দাঁড়িয়েছিলাম। মনি অর্ডারের কিছু টাকা আসার কথা ছিল, এসেছে কিনা জানতে দাঁড়িয়েছিলাম।
আরে বাবা, সেদিনই তো বলেছিলাম টাকা এলে আমি নিজে তোমার বাড়িতে দিয়ে আসবো, তুমি নিশ্চিন্তে থেকো।
ঠিক আছে মাস্টার বাবু, তা কোথায় চললেন এখন? সময় করে একদিন আসুন না আমাদের বাড়ি।
আজ হরিপালের বাড়ির পাশে যে নিতাই পাল থাকে না, ওর বাড়িতে যাব। ওর নামে একটা পত্র এসেছে।
মাস্টার বাবু শুনেছেন, হরিপাল মারা গেছে গত সপ্তাহে। আপনি যেদিন ওদের বাড়িতে গিয়েছিলেন ঠিক তার পরের দিন।
কি বলো, সেদিন তো আমি নিতাই পালের সাথে বসে চা খেয়েছিলাম। আরে হরিপালও ছিল, একদম সুস্থ সবল মানুষ, কথাবার্তাও ভালো বলতো।
বুঝলেন মাস্টার বাবু, আমার বাবার মুখে শুনেছি হরিপাল নাকি এক সময় ডাকাত ছিল, ভয়ঙ্কর ডাকাত।
একটা কথা বলি, যতই বাহাদুরি করো না কেন, একদিন সবাইকে চলে যেতে হবে। আচ্ছা আমি চলি, অফিসে ফিরতে হবে। রতনপুরের ডাকঘরটা খুবই ছোট্ট, এখানে সুযোগ সুবিধা বলতে তেমন কিছু নেই বললেই চলে। কেউ নতুন নিয়োগ পেলে বেশি দিন টেকে না, কিন্তু মোহনবাবু ব্যতিক্রম। তিনি এই পোস্ট অফিসের একমাত্র কর্মচারী ও পোস্টমাস্টার। প্রায় কুড়ি বছর ধরে এই গাঁয়ে কাজ করছেন। আর মাত্র এক মাস বাকি আছে তার অবসর গ্রহণের।
কিন্তু এই শেষ সময়ে এসে এমন এক রহস্যজনক ঘটনার মুখোমুখি হচ্ছেন তিনি, যা তার শান্ত মনকে ক্রমেই অস্থির করে তুলছে। প্রথম দিকে মোহনবাবু তেমন কিছু গুরুত্ব দেননি, কিন্তু এখন বুঝতে পারছেন বিপদ ঘনিয়ে আসছে। আজ সকালে আবার সেই লাল খামের চিঠি এসেছে। চিঠির গায়ে লেখা, ধীরেন রায়চৌধুরী, গ্রাম অচিনপুর।
কি ব্যাপার মাস্টার বাবু, আপনাকে খুব চিন্তিত লাগছে, কিছু বলবেন? যদি কোনো অসুবিধা না হয় আমি আপনাকে সাহায্য করতে পারি।
একটা পত্র নিয়ে খুব চিন্তায় পড়েছি জগদীশবাবু। এই দেখুন, এই সেই পত্রখানা।
পত্র নিয়ে চিন্তায় পড়েছেন? বুঝতে পারলাম না, খুলে বলবেন কি? কি এমন ব্যাপার ঘটলো?
বুঝলেন জগদীশবাবু, আর মাত্র এক মাস পর আমি অবসর নেব, তাই এইসব ঝামেলায় আমি আর জড়াতে চাইছি না। কিন্তু এই চিঠি নিয়ে আপনাকে না বলে পারছি না। কিছুদিন আগে তিনটে এরকম লাল খামের চিঠি এসেছে, যার নামে এসেছে আমি যথারীতি সেই ঠিকানায় পৌঁছে দিয়েছি।
সে তো দিলেন, তারপর তারপর কি হলো?
কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো তিনজনই পরের দিন মারা যায়।
বলেন কি মশাই, এ তো ভয়ানক কাণ্ড। তারপর?
প্রথমে মনে করেছিলাম কাকতালীয়, কিন্তু এখন মনে হচ্ছে এই চিঠিগুলির সঙ্গে কোনো অশুভ শক্তি আছে। আজও একটা চিঠি এসেছে সেই লাল খামে।
হুম, চিন্তার বিষয়। তাহলে কাজ করুন, প্রাপককে দেওয়ার সময় ওকে জানিয়ে দিন ব্যাপারটি, তাহলে উনি সতর্ক থাকবেন।
পরের দিন মোহনবাবু অচিনপুরে চলে এলেন পত্রখানা প্রাপককে দিতে। ধীরেন রায়চৌধুরী বাড়ির সামনে দাঁড়িয়ে কাজের লোকের সাথে কথা বলছেন।
আরে পোস্টমাস্টার যে, তা কি মনে করে? অনেকদিন হলো আমাদের গ্রামে আপনাকে দেখিনি।
নমস্কার, আপনার নামে একটা চিঠি আছে।
আমার নামে চিঠি? অবাক লাগছে, এতদিন পর কে লিখতে পারে আমাকে চিঠি, বুঝতে পারছি না।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না। এই পত্রখানা ভেবেচিন্তে খুলবেন।
ভেবে চিনতে খুলবো মানে? বুঝতে পারলাম না। আরে মশাই, খুলে বলুন, না হলে আমি বুঝবো কি করে।
তার আগে এরকম আরো তিনটা চিঠি এসেছে, চিঠি পড়েই তিনজনে অস্বাভাবিকভাবে মারা গেছে, তাই ভাবলাম আপনাকে বলে যাই।
এই কয়দিন আগে মারা গেল অসীম জানা, বিমল, হরিপালের কথা বলছেন? ওরা তো আমার ভালো বন্ধু ছিল। এক সময় আমরা অনেক কাজ করেছি একসাথে। লোক মুখে শুনেছি ওরা মারা গেছে, তবে কারণটা জানি না। ভালোই করেছেন আমাকে বলে।
এবার আসি, পরে দেখা হবে। সেদিন রাতে মোহনবাবু সেই স্বপ্নটি আবার দেখে দাঁড়িয়ে পড়েন। তখনই শুনতে পান দরজায় যেন কে নক করছে। তিনি সাথে সাথে দরজাটি খুলে দাঁড়িয়ে পড়েন, কিন্তু কাউকেই দেখতে পান না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক। ঠিক তখনই দুয়ারে সেই লাল খামটি দেখতে পান। ভয়ে তার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। খামের উপর লেখা রতনপুর পোস্টমাস্টার। বুঝতে পারেন বিপদ ঘনিয়ে এসেছে। মোহনবাবু মনে মনে সিদ্ধান্ত নিলেন পুড়িয়ে ফেলবেন, বাড়ির বাইরে আগুনে পুড়াতে যাবেন। ঠিক এমন সময় মোহনবাবু ভয়ে দাঁড়িয়ে পড়েন, তবে কাউকে দেখতে পান না। পরক্ষণেই পত্রখানা পুড়িয়ে ফেলেন। ঘরে এসে দরজা বন্ধ করে পিছনে তাকাতেই দেখে দুটি কালো মূর্তি সামনে এসে দাঁড়ায়।
কে তোমরা? আমার ঘরে কেন এসেছো? দয়া করে এক্ষুনি বেরিয়ে যাও।
জঙ্গল বাড়ি আগুনে পুড়ছে। মনে পড়ে সেই ভয়ঙ্কর রাতের কথা? বৃদ্ধ হয়ে গেছেন, পুরনো স্মৃতি আর মনে নেই, তাই না মোহনবাবু?
এবার চিনতে পেরেছি, আপনি অনিতা, উনি হরি কাকু। কিন্তু তোমরা তো মারা গিয়েছিলে, আবার ফিরে এলে কি করে?
আমরা মরেও মুক্তি পাইনি, আমাদের ভয়ঙ্কর কষ্ট দিয়ে মারা হয়েছে, তাই আমরা আত্মা হয়ে গেছি। পাপীদের মেরে তারপর ইহলোক ত্যাগ করব।
এবার বলো, তুমি সেই পাপীদের বাঁচাতে চাইছো কেন?
আমি কেন বাঁচাতে চাইবো বলুন? সেই নৃশংস রাতের ঘটনা আজও মনে হলে শিউরে উঠি আমি। মাঝে সাঝে সেই ঘটনা আমার স্বপ্নে আসে। সেদিন আমি একা ছিলাম, তাই কিছুই করতে পারিনি।
তাহলে কেন ওদের সাহায্য করছো? কেন ওদের বাড়িতে গিয়ে বলছো লাল খামের পত্র যে পড়বে তার মৃত্যু নিশ্চিত?
ও, তাহলে আপনারাই সেই লাল খামের চিঠি পাঠাতেন? দেখুন, চল্লিশ বছর আগের ঘটনা হবে হয়তো। সেদিন অন্ধকার রাতে কে বা কারা এই জঘন্য ঘটনা ঘটিয়েছিল আমি তাদেরকে চিনতে পারিনি। যা করেছি না জেনেই করেছি।
দেখুন মোহনবাবু, সবাইকে আমরা মেরে ফেলেছি, তবে সেই ঘটনার মূল চক্রান্তকারী দুজন এখনো বেঁচে আছে, আর আপনি তাদেরকে সতর্ক করে দিয়েছেন।
আমি জানতাম না ওরাই সেই পাপী যাদের কারণে দুটো অসহায় মানুষের প্রাণ চলে গেছে। তাহলে কোনোভাবেই ওদেরকে আমি বলতাম না। কিন্তু কিন্তু আপনারা কেন আমার নামে চিঠি দিলেন?
ওটা কোনো মৃত্যুর চিঠি ছিল না, আপনাকে সতর্ক করা হয়েছিল যেন আপনি ওদের থেকে দূরে থাকেন। কিন্তু তারপরও আপনি চিঠিটা না পড়ে পুড়িয়ে ফেললেন।
আমি ভয়ে পুড়িয়ে ফেলেছি। আমি বলি কি, এবার পুলিশের সাহায্য নিলে কেমন হয়? থানার বড়বাবু আমার বেশ ভালো বন্ধু।
চল্লিশ বছর পেরিয়ে গেছে, কোনো প্রমাণ আর অবশিষ্ট নেই। মোহনবাবু, আমরা আত্মা হয়ে প্রতিশোধের আগুনে যুগ যুগ ধরে জ্বলছি। যতদিন বদলা নিতে না পারবো ততদিন আমরা মুক্তি পাবো না।
আমি আপনাদের সব সময় পাশে আছি। বলুন আমাকে কি করতে হবে?
ওদের মন থেকে এই ধারণাটা পাল্টে দিতে হবে। কিভাবে করবেন সেটা আপনি জানেন। মনে রাখবেন, আগামী অমাবস্যার আগে।
এই কথা বলে আত্মা দুজন অদৃশ্য হয়ে গেল।
পরের দিন পোস্ট অফিসে গিয়ে দেখেন আরেকটি লাল চিঠি এসেছে, তবে অন্য নামে, জগাইনাথ, গ্রাম শকুন্তলা। পোস্টমাস্টার মনে মনে ভাবেন আজই শকুন্তলা গ্রামে গিয়ে পত্রখানা দিয়ে আসবেন। এই পাপীদের শাস্তি হওয়াটা খুবই জরুরি। এমন সময় ধীরেন রায়চৌধুরী ওর বন্ধুকে নিয়ে পোস্ট অফিসে হাজির।
কেমন আছেন মোহনবাবু? আপনি আমাদের প্রাণ বাঁচিয়ে দিলেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে ওটা আমার একটা ধারণা ছিল, পরে ভুলটা বুঝতে পারলাম। গতকাল আমার নামেও একটা লাল খামের পত্র এসেছিল।
কি বললেন মাস্টার বাবু? আপনার কাছেও লাল খাম এসেছিল? কি লেখা ছিল ভেতরে?
কি আর বলবো আপনাদের, এক মাস পর আমি নাকি কোটিপতি হব। কেউ হয়তো মজা করার জন্যই লিখেছে।
কিন্তু সেদিন যে বললেন খামটা খুললে বিপদ হবে, ভয়ে আমি তান্ত্রিক ডেকে অনেক পুজো পাঠ করিয়েছি, পত্রখানা তান্ত্রিককে দিয়ে দিয়েছি।
আজই চলে যা তান্ত্রিকের বাড়ি, পত্রখানা নিয়ে চলে আয়। ভেতরে গুপ্তধনের সন্ধান দেওয়া থাকতে পারে।
ঠিক বলেছ জগাইদা, না হলে আমরা বেঁচে আছি কি করে? আমি আজই গিয়ে পত্রখানা নিয়ে আসব।
শোন, কার বুকের পাঠা আমাদেরকে মারে? এক সময় আমাদের নাম শুনলে মানুষ ভয়ে কাঁপত, সেই দিনের কথা ভুলে গেলি ধীরেন?
কিন্তু ওরা তিনজন মরল কি করে, তাও আবার একদিনে? বুঝতে পারছি না জগাইদা, কি করে হলো।
কেন বুঝিস না, ওদের সময় হয়ে গেছে, তাই ওরা চলে গেছে।
আজও আর একটা পত্র এসেছে, এই যে লাল খাম, নাম জগাইনাথ, গ্রাম শকুন্তলা।
কি বললেন জগাইনাথ? আরে উনি তো জগাইনাথ, গ্রাম শকুন্তলা।
যাক, আমাকে আর কষ্ট করে পৌঁছে দিতে হবে না।
বুঝলেন মাস্টার বাবু, প্রথমে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, এখন মনে হচ্ছে ভালো কিছু লেখা থাকতেও পারে।
জীবনে তো অনেক কিছুই করেছি।
গুপ্তধন আর যাই হোক না কেন, পত্রখানা পড়েই জানতে পারবেন কি লেখা আছে।
দেখুন মাস্টার বাবু, শৈশবে আমরা অনেক গুপ্তধনের সন্ধান করেছি। আমার বিশ্বাস কিছুর ইঙ্গিত থাকতে পারে এই পত্রের ভেতরে। দিন, জগাইদাকে পত্রখানা দিয়ে দিন।
আপনার ইচ্ছে হলে আপনি এক্ষুনি পড়ে নিতে পারেন।
এখানে পড়া ঠিক হবে না, বাড়িতে গিয়ে শান্ত হয়ে দেখে নেব।
এবার চলো জগাইদা, আমাকে আবার তান্ত্রিকের বাড়ি যেতে হবে।
পত্রখানা পড়ে জগাইনাথ বেশ চিন্তায় পড়ে যান। লাল খামের ভিতর লেখা ছিল, আজ তোমাকে নিতে আসব। ঠিক তখনই ভয়ঙ্কর কিছু দেখতে পান।
কে ওখানে দাঁড়িয়ে? সামনে এসো বলছি, সামনে এসো। ওরে বাবারে, এ মনে হচ্ছে ভূত। এখানে কি চাস?
ধীরেন রায়চৌধুরী বাগান বাড়িতে বসে নেশা করছিলেন। এমন সময় কেউ একজন ওনার সামনে এসে দাঁড়ায়।
কে দাঁড়িয়ে আছিস? সামনে আয়। আড়ালে দাঁড়িয়ে আমাকে ভয় দেখাবি না। তুই জানিস আমি কে? তোর মতো কত লোককে আমি নদীতে কেটে ভাসিয়ে দিয়েছি। সামনে আয়।
ঠিক বলেছিস, তুইও একদিন আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছিলি। আমার মেয়েটাকেও তোরা অত্যাচার করে মেরে ফেলেছিলি। দেখ চিনতে পারিস কিনা।
আমাকে ক্ষমা করে দাও, আমি হাত জোর করে বলছি, তোমার পায়ে পড়ছি, এবারের জন্য মাফ করে দাও।
সেদিন তো আমিও হাত জোর করে প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, কই সেদিন তো দয়া দেখাসনি তুই।
আমি এখন ভালো হয়ে গেছি, আমার যা টাকা পয়সা আছে সব আপনাকে দিয়ে দেব।
মৃত্যুকে সামনে দেখে ভয় পেয়ে গেলি? কোথায় সেই বাহাদুরি? শুধু টাকার লোভেই তোরা অসহায় মানুষের দুটি প্রাণ কেড়ে নিলি। আজ তোকে মেরে ইহলোক ত্যাগ করব।
কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে কি দেখছেন?
এই রতনপুরে হচ্ছেটা কি? এক মাসের মধ্যে এতগুলো প্রাণ চলে গেল। আমার মনে হচ্ছে এটা নিশ্চয়ই লাল খামের রহস্য। তদন্ত হলে দেখবেন সব বেরিয়ে আসবে।
কেন শুধু শুধু ঝামেলায় পড়তে যাচ্ছেন? আমি খবর নিয়ে দেখেছি, যারা মারা গেছে ওরা সবাই ভয়ঙ্কর লোক ছিল। মানুষ খুন করা ওদের কাছে ডাল ভাত। আশেপাশের গ্রামের মানুষও ওদেরকে পছন্দ করে না।